ব্যাপার কি মন্ত্রী একটু তুমি বেশি উসখুস করছো তোমার মন যেন কেমন উড়ুড়ু করছে মনে হচ্ছে কি মহারাজ আপনার চোখে ফাঁকি দেবার উপায় নেই একটু এদিক ওদিক হয়েছে কি ব্যাস অমনি ধরে ফেলেছেন ধরলে কি হবে আপনি তো খালি পালাই পালাই না মানে ওই ফলের তো আর ছলের অভাব নেই তাই বলছিলাম দেখেছেন মহারাজ গোপাল কেমন তাল বুঝে আমাকে গাল দিচ্ছে না না গোপাল এই সব ছেড়ে আমরা বড় মন্ত্রীর উসখুস করার কারণ নিয়ে অনুসন্ধান করি কিন্তু মহারাজ কেচো খুঁজতে গিয়ে আবার কেউটে বেরিয়ে পড়বে না তো মন্ত্রী মশাইকে বলতে না দিলে আমরা আসল ব্যাপারটা জানবো কি করে আর আর বলতে না পারলে তো ওই মন্ত্রী মশাইয়ের পেটের মধ্যেই কথাটা গুড়গুড় গুড়গুড় করবে একেবারে ডুক ডুব ডুব কি সামনেই তো শিবরাত্রি আমার যে প্রচুর কাজ মহারাজ কাজ না অকাজ কাজ ন ন না ন কাজ আছে বল কি তোমার শ্বশুরবাড়ির পাশেই যে শিব মন্দির কি বলি মহারাজে সব দিকে খেয়াল থাকে বুঝতো তা এবার না হয় থাক কিন্তু আমার যে ছোট্ট একটা প্রস্তাব ছিল মহারাজ বলো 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 ই তোমার প্রস্তাব গোপাল আমাদের তো নয় ভালো মন্দে কেটে যাচ্ছে কিন্তু এই অঞ্চলের মহিলারা দুক্রোশ পথ পেরিয়ে পুজো দিতে যাবে কি করে হ্যাঁ হ্যাঁ তাই তো সেটা তো ভাবিনি সবার কথা ভেবে যেন এখন আর গোপালের চোখে একেবারে জল এসে গেল কৃষ্ণনগরে আমাদের গ্রামের কাছাকাছি কোনো শিব মন্দির নেই প্রতিবার দূরে গিয়ে শিবের মাথায় জল ঢালতে হয় তা ওদের জন্য কি কিছুই করা যায় না মহারাজ কিন্তু আজ বাদে কালকে শিবরাত্রি এখন তো আর মন্দির বানানো সম্ভব নয় না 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 তা কি করে সম্ভব একি একি আর যেমন তেমন কাজ তবে বললে যখন তখন না হয় ভেবে চিনতে পরের বছর একটা মন্দির বানাবো কৃষ্ণনগরে হবে শিবের মন্দির সেখানে উপচে উপচে পড়বে ভিড় এটা ভেবে তো এখন থেকে আমার শরীরটা কেমন কেঁপে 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 উঠছে তুমি তো সব সময় কাঁপছো তোমার তো আর কাঁপুনি শেষ নেই তবে এবার কি হবে মহারাজ না মানে যদি মহিলাদের কিছু সুযোগ সুবিধার ব্যবস্থা করা যেত তাহলে তো খুবই ভালো হতো না না ওদের কষ্টের কথাটাও তো আমাদের ভাবা দরকার মহিলাদের খুব কষ্ট হেঁটে হেঁটে কত না সময় নষ্ট কিন্তু এখন আর কি ব্যবস্থাই বা করা যায় কি বা ব্যবস্থা করবে হ্যাঁ সময় তো খুবই অল্প রাজ্যে প্রত্যেক বাড়ি থেকেই মহিলারা শিবের মাথায় জল ঢালতে যাবে বলছিলাম মন্ত্রী মশাই নিজে গিয়ে একবার হ্যাঁ হ্যাঁ মন্ত্রী তোমাকে এই দায়িত্ব নিতে হবে তোমার শ্বশুর বাড়ির পাশে যখন পুজো তখন এই পুজোয় মহিলাদের সুযোগ সুবিধার ব্যাপারটা তোমাকেই যে দেখতে হবে মন্ত্রী কেউ কেকালটা তো আচ্ছা ফাঁসান ফাঁসানো লাগছি তবে আমিও দেখাচ্ছি এই ফাঁস কেটে কি হলো বিবি হ্যাঁ মানে আমি বলছিলাম যে মহিলারা কষ্ট করে শিবের মাথায় জল ঢালতে যান বলেই তো শিবও খুশি হয়ে ওদের মনোবাঞ্ছা পূর্ণ করেন মহারাজ একদম খাঁটি কথা কষ্ট না করলে কেষ্ট মানে ওই শিবের আশীর্বাদ পাবে কি করে মহিলারা ভক্তি দিয়েই কষ্টকে জয় করবে চলছে এমনি চলতে দিন না মহারাজ না বলে হচ্ছে এত বলেও আজের কাজ কিছুই হলো না কিন্তু মহিলাদের যদি কোনো অসুবিধে হয় না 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 মంత్రి যখন বলছেন ওই তাই হোক আপনি কিছু ভাববেন না আরে বাবা আমি তো পাশে থাকব সব সময় সাহায্যের হাত বাড়িয়ে দেব আরে এটা লে কিছু আমিও নেব সত্যি মন্ত্রী মশাইর উপর বর্ষাও করা যায় এমন বর্ষার লোক আর কোজন আছেন ওনার উপর বর্ষা করে করেই তো মহাসাগরের বর্ষা হয়ে যাচ্ছে না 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 মন্ত্রী যখন বলছেন তবে তাই হোক আপনি একদম চিন্তা করবেন না আমি যখন তখন সব মন্ত্রী তো নয় আছি সামলে যেন সর্বঘটে কাঠালি কলা এর পেছনে আর কি খেলা আছে সেটাও একটু নেড়ে চেড়ে দেখতে হবে চলো চলো তাড়াতাড়ি ধোয়া ধুই সেরে ফেলি এখন এই যে পুজোর কোনো জোগাড়ি করা হয়ে ওঠেনি জানে আরে বাবা আমাদের কি আর একটা কাজ ও সংসারে যেন কাজের আর শেষ নেই সব সামলে দেবেন আর সেই জন্যই তো কাল বাবার জল ঢালতে হবে বাবা খুশি হলে আমাদের সব দুঃখ কষ্ট দূর হবে সে না হবে তবে জল ঢালতে তো যেতে হবে সেই দুঃখ রশ দূরে আহা তা বলে কি আর জল ঢালতে যাব না এই দিনটার জন্যই তো আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি তাই না ঠিক বলেছো শিবের মাথায় জল ঢালবো সবাই উপোস করে থাকবো তবে তো আমার ঘরে যে ভোলা মহেশ্বরটি আছেন তিনিও শান্ত হবেন কাজে কমের আর মতি আসবে গো তা যা বলেছো তবে একটা কথা ঠিকই বলেছো আমাদের রাজ্যে শিব মন্দির অনেক দূর আই পায়ে হেঁটে যেতে একটু কষ্ট হয় বইকি হ্যাঁ হলেই বাকি আমাদের কি আর অন্য কোনো উপায় আছে আহা যদি আমাদের গ্রামে একটা শিব মন্দির হতো তাহলে খুব ভালো হতো বলো বলি যদির কথা নদীতে ইয়ে মানে পুকুরে তা গিন্নি হাতের কাজ চটপট সেরে ঘরে এসে গেরস্থালি সামলাও

এসেছো তাহলে আমি তো ভাবলাম বুঝি ধুতে ধুতেই বেলা পার করে দেবে না এসে উপায় আছে লোকজনের কাছে আমার মান সম্মান কিছু রাখলেন শিখি গো আমি আবার কি করলাম না না তুমি আবার কি করবে করলাম আমি আতম তুলে দিয়ে বসে বসে গল্প করছি ও কি জালা মেজাজ জানো একেবারে সপ্তমে চড়ে আছে মেজাজ আমি দেখালাম না তুমি হ্যাঁ উনি জানো একাই খেতে খুঁটে এলেন আর আমি জানো পলম এসে এ গড়া খাচ্ছিলাম হ্যাঁ সে তুমি যাই খাও এখন আমাকে কিছু খেতে দাও দেখি গরম গরম ফুলকলচি আর বেগুন ভাজা কতদিন যে পাতে পড়েনি গো বলি এই সবে মাত্র পুকুর থেকে আসলো আমার আস্তে না আস্তে ভয় না এতদিন জানতাম পুকুর থেকে ডুব দিয়ে এলে মানুষ ঠান্ডা হয় কিন্তু তুমি যে দেখছি গরম হয়ে আছো গরম না বলি নিজেরটা ছাড়া তুমি আর কিছু বোঝো নাও এবার ঠেলা সামলাও কি আবার সামলাবে তোমার তো আবার জানা আছে তুমি কৃষ্ণ নগরের রাজসভা সভাসদ আহ তা সভাসদ হয়ে কি কাজের কাজটা করলে তুমি শুনি আহা চুপ থাকেন আরে কি হয়েছে সেটা বলবে তো নাকি এত বড় রাজবাড়ি এত বড় রাজপ্রাসাদ আর রাজবাড়ির ধারে কাছে একটা শিব মন্দির নেই আর শিবরাত্রির পুজো দিতে চলো একবারে দু ক্রোশ রাস্তা হেঁটে চলো আরে বাবা তোমাদের কষ্টের কথা ভেবে আমি কি মহারাজের কাছে দরবার করিনি ভেবেছো খুব করেছো তোরে একেবারে আমার মাথা কিনে নিয়েছো গো এই যে মেজাজ দেখছি তাতে মনে হচ্ছে এক্ষুনি দানা পানি জুড়বে না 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 গিন্নির কচকচানি শোনার থেকে পেটে কিল মেরে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো বেশ ভালো সাথে খিদে কি আর বেশি হাঁটাহাঁটি করা যায় না না ওই তো ওই তো সামনেই ভোলা ময়রার দোকান যাই মিষ্টি খেয়েই পেটটাকে শান্ত করি কত রকমের মিষ্টি একেবারে থয়ে থয়ে সাজানো আছে আহা আর কোনটা না খাই কোনটা খাবে কিছু ঠিক করলে না না হ্যাঁ ভাই এটাও ছেড়ে দিয়ে না তুমি না হয় কটা রসগোল্লাই দাও নরম নরম রসগোল্লা খেয়েই না হয় গরম গরম খিদেটা সামলাই কিন্তু ভাই তুমি বেজার মুখে বসে কেমন আছো হ্যাঁ ওই মনটা যদি খিচড়ে থাকে তাহলে কি আর ওই মুখে হাসি থাকে তা তো বটেই তা তো বটেই কিন্তু মেজাজের আবার ১২টা বাজালে কি করে আরে সকাল সকাল তো ওই গিন্নির সাথে একচোপ অশান্তি হয়ে গেল ও তাহলে শুধু আমি একা নয় তুমিও একই জেলায় জ্বলছো শিবের মাথায় কালকে ওই শিবরাত্রি উপলক্ষে জল ঢালতে যাবে কিন্তু শিব মন্দির শিব মন্দির তো ওই দু ক্রোশ দূরে আচ্ছা আচ্ছা তুমি বলো গোপাল হ্যাঁ এতে আমার কি করার আছে না না তুমি আর কি করবে তুমি কি আর শিব ঠাকুর হয়ে গাছের তলায় বসে পড়বে না রাতারাতি মহারাজকে বলে মন্দির বানাবে হ্যাঁ আরে সেই জন্যই তো এখানে বাজার মুখে বসে আছে যখন আর কিছু করার নেই তখন তাই থাকো তোমার বার কি হলো চাষের কাজ ফেলে রেখে গালে হাত দিয়ে বসে পড়লে যে চাষ মাথায় উঠেছে আমার কেমন কথা একদম পরিষ্কার কথা দুপুর দ থেকে গিন্নি শিউয়ের মাথায় জল ডালতে যাবে সকাল থেকে তার মেজাজ গরম হয়ে আছে আর গিন্নির মেজাজ গরম ফেলে তুমি আর কি করে নরম থাকবে সবই তো বুঝতে পারছো ও কি জ্বালায় যে পড়লাম না ঘরে ঘরে দেখছি হ্যাঁ কি অসুখ আহ যে যাই কিন্তু মনে হচ্ছে যেন কিছু একটা চিন্তা করতে করতে আসছে চল চল দেখি আমরা গোপাল দাদুর চিন্তাটা একটু কমাতে পারি কিনা আমাদের সঙ্গে একটু খেললেই দাদুর মেজাজ আবার ঠিক হয়ে যাবে দেখবি নাদু তখন আবার আমাদের গল্প বলবে কি রে তোর আবার রাস্তার ধারে দাঁড়ি কি গুলতানি করছিস কি আবার করব কি খেলবো সেটাই ভাবছি কিন্তু তুমি কি ভাবছো বলো তো আমি এখন শুধু শিব ঠাকুরের কথাই ভাবছি রে ওই এক শিব ঠাকুর আমার নাওয়া খাওয়া মাথায় তুলেছে কালকেই তো শিবরাত্রি তুমি কি শিব পূজা করবে করলে কিন্তু বেশ মজা হবে সবাই মিলে খুব আনন্দ করব তবে শুনেছি মন্ত্রী নাকি বেশ জাঁকজমক করে ওনার শ্বশুরবাড়িতে শিবের পূজা করেন দাদু তুমিও করো না দাদু একটা শিব পূজা করো না দাদু সেটা খারাপ বলিস নি কিন্তু একে আর মুখের কথা তবে মন্ত্রী কথাই যখন বললি তখন এক কাজ কর শোন কানে কানে একটা কথা বলি তোদের আমার কিন্তু সব কোছানো হয়ে গেছে এখন আমাকে কখন নিয়ে যাবে সেটা ভালো দেখি আরে বাবা যাবে যাবে যাওয়ার সময় কি আর পেরিয়ে যাচ্ছে না না আমার যে আর তর্স হয়েছে না ও কত দিন বাপের বাড়ি যাচ্ছি বাপের বাড়ি যাওয়া হবে আবার শিবের মাথায় জল ঢালা হবে একেবারে রথ টাকা আর পলা বেচা একেবারে একসাথেই হবে সবই যখন জানো তখন শুধু শুধু সময় নষ্ট করছো কেন আহা তোমার যেমন যাওয়ার তারা আছে আমারও তো তেমনই মনে আশা আছে নাকি তুমি আমার মনে মনে কি ভাবছো হ্যাঁ আহা বুঝলে না সবাই শিবের মাথায় জল ঢালতে আসবে আর সেই মৌকায় আমি বেশ কায়দা করে फायदा তুলবো বুঝেছি সব প্রসাদ একাই নেবে এই তো আমার সঙ্গে থেকে থেকে না তোমার বুদ্ধিটাও কেমন খুলে গেছে তবে ভাবনা চিন্তায় যে একটু ভুল হয়ে গেল গিন্নি আর কি শুধু প্রসাদ নয় শিবের ভক্তরা বাবার জন্যে যেসব সব নিয়ে আসবে সেগুলো আমি বস্তাবন্দী করব তোমার মনে মনে আর তো আছে যা আমি কি করে জানব না জেনে যখনই গেলে তখন প্রত্যেকটা বস্তা নিয়ে নাও সঙ্গে এক খানি নিয়ে নেছি এক খানি কিচ্ছু হেব না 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 আমি তো এখন শুধু ভাবছি কাল আমি কি কি নিয়ে শুনলি তো এবার বুঝলি তো গোপাল দাদু কেন আমাদের এখানে নজর রাখতে বলেছিল তাহলে চল আমরা এক্ষুনি গোপাল দাদুকে গিয়ে সব জানাই ও তাহলে এই ব্যাপার এই জন্যই মন্ত্রী মশাইয়ের অত ফুর্তি মন্ত্রী নয় উনি তো ষড়যন্ত্রী ঠাকুরের নাম করে নিজের বস্তা ভাড়ার মতলব করছেন গোপাল তুমি এ শুনে চুপ করে বসে থাকবে না না চুপচাপ বসে না থেকে টুকটাক কিছু করতে হবে মা তো বলে ঠাকুর সব জায়গায় আছে তবে ঠাকুরকে পূজা করতে সেই অত দূরেই যেতে হবে আমার মা তো বলে মানুষের মধ্যেই নাকি ভগবান আছেন তবু সবাই অত দূরে জল ঢালতে যাবে ওখানে গেলে কি হবে আবার হবে লাভের লাভটা মন্ত্রী মশাইনি হবে না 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 এমন কিছু করতে হবে যাতে মন্ত্রীর লাভের গুড় কীপড়ে চারবে তোর এখন বাড়ি যা কাল সকালে উঠে অতখানি পথ পেরিয়ে পুজো দিতে যাব আমার চোখে ঘুম নেই আর ওনাকে দেখো এমন দিপি নাক থেকে ঘুম হচ্ছে পেছি পেছি পেয়ে গেছি এ কি হলো গো তোমার মাঝরাতে উঠে এমন লাভ পাচ্ছ কেন পেয়ে গেছি আমি পেয়ে গেছি আমি শিব পেয়েছি বলে বাবার দেখা পেয়েছি আমি এ কি অবস্থা বল বকছো গো তুমি হ্যাঁ বলে তুমি কি পাগল হয়ে গেলে নাকি পাগল নয় কিনি পাগল নয় মহদেব আমার যেন চোখ খুলে দিয়েছে। আহা! কি আবার কি? বলি তুমি শান্ত হয়ে একটু বুঝিয়ে বলবে আমায়। মনে রাজ্যের খুব কাছেইAppCompat বলে বাবা আছে। নিস্পষ্ট দেখতে পাচ্ছি। মহদেব আমার স্বপ্নে এসে আমাকে সেই জায়গার সন্ধান দিয়েছেন কিंनी। আহা! বলো কি? শ্রী ঠাকুর তোমা স্বপ্নে এসেছেন। তাহলে চলো আমাকে তার কাছে নিয়ে চলো, হ্যাঁ? শুধু তুমি কেন তোমার মতো আর যারা বাবার ভক্তরা আছে সবাই যাবে বলো হরো হর মহাদেব জয় শিব শম্ভুর জয় জয় শিব ঠাকুরের জয় কিন্তু আমরা যাচ্ছি কোথায় আরে শুনলি না গোপাল দাদা স্বপ্নে শিব ঠাকুর দেখেছেন আমরা সবাই ওর পিছু পিছু এসো পিছু ও যখন বলছে তখন আমরাও ঠিক শিবের দেখা পাবো গো শিবের দেখা পাবো এত রাতে জলা জঙ্গল পেয়ে কত দূরে যে যেতে হবে কে জানে না গোপালের পাল্লায় পড়ে শেষে না আবার নতুন কোন বিপদ হয় ওই তো ওই ওই বেল গাছের তলায় বাবা আছেন কোথায় গো আমি তো কিছু দেখতে পাচ্ছি না গো আরে বাবা দেখো দেখো একটু ভক্তি ভরে মন থেকে বাবাকে ডেকে দেখো আরে আরে তাই তো তাই তো ওই তো কেঁচা একটা পরে আছে না হ্যাঁ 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 ওই তো ওই তো একটা ওই শিলাকেই আমরা শিব নে পুজো করব জয় ঠাকুর জয় ঠাকুর হ্যাঁ ঠিক বলেছ শিব ঠাকুর তো বেলগাছের তলাতেই থাকেন না বাবা আমাদের সবার মনের কথা শুনেছেন আমাদের যাতে কষ্ট না হয় তাই উনি নিজেই আমাদের কাছে এসেছেন জয় ঠাকুর জয় ঠাকুর সবাই মিলে বলো জয় বাবা মহাদেব জয় শিব শম্ভু হর হর শিব শুধু জয় ওই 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 তো পণ্ডিত মশাইও এসে গেছেন যাক বাবা এবার আর ওই দুই ক্রস পথ হেঁটে যেতে হবে না আসুন আসুন পণ্ডিত মশাই আপনি এবার নিজে হাতে এই শিলায় প্রাণ প্রতিষ্ঠা করুন বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর তোমরা যখন সবাই ওই শিলাখণ্ডকে শিব বলে বিশ্বাস করেছো তখন আমিও এর মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করে দিচ্ছি আজ আমরা এখানে শিবরাত্রির পুজো করব গো আমাদের সব জোগাড় হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ করে বই কি সেই জন্যই তো এত সব আয়োজন মন্ত্র যেন বন্ধনা হয় ভক্তি ভরে পুজো করলে শিব এই বেলতলাতেই নেমে আসবেন সেই জন্যই তো আমরা আয়োজনে কোনো ত্রুটি করিনি হ্যাঁ আমি তো মহারাজকেও খবর দিয়ে দিয়েছি মহারাজও এক্ষুনি এলেন বলে মনে তো ভক্তের ঢল নেমে যাওয়ার কথা গো কিন্তু কই এখনো তো তেমন কেউ এলো না হ্যাঁ আমিও তো তাই ভাবছি না না মনে হচ্ছে কোথাও কিছু একটা গন্ডগোল হয়েছে গলি হোক আর চৌকই হোক এখন এই বস্তা গুলোর কি হবে রাখো তো তোমার বস্তা না না মনে হচ্ছে ওই মেটে গোপালই কোনো কলকাঠি নেড়েছে সব যখন বুঝতে পারছো তখন এখানে বসে না থেকে ঠিক বলেছো আমি এক্ষুনি গিয়ে দেখি কৃষ্ণনগরে কোথায় কি হচ্ছে ও এইভাবে শুদ্ধ মনে ভক্তি ভরে শিব পুজো দেখে আমার মনটা আহ শান্তিতে ভরে গেল হবেই তো মহারাজ

না হবার কি আছে মন্ত্রী মশাই হয় বলে কোথাও কিছু নেই এই বেলতলায় তলায় পুজো হয় শিব ঠাকুর এখানে এরো থেকে শুনে হ্যাঁ হ্যাঁ তবে এই একটা প্রশ্ন কিন্তু আমার মনেও অনেকক্ষণ ধরে ঘুরপাক খাচ্ছে না না ঘুরছে যখন তখন না হয় থামিয়ে দেবার ব্যবস্থা করছি বলো তো গোপাল এই শিব ঠাকুরের রহস্যটা কি তাহলে গোড়া থেকেই বলি কাল যখন জানলাম ঘরে ঘরে মা বোনেরা ওই দুপ্রস পথ হেঁটে জল ঢালতে যাবে কষ্ট করে আর এটাও জানলাম যে মন্ত্রী মশাই যায় আমি নদীর পাড় থেকে একটা শিলা নিয়ে আসি আর সেই শিলা লুকিয়ে এই জঙ্গলে বেলগাছের নিচে এনে রাখি দেখেছেন মহারাজ গোপাল কেমন সবার মাথায় ফুটি পড়িয়ে পুজোর নামে বাজি করছে হাওতা নয় নয় ঈশ্বর সর্বভূত অবস্থিত তাই দূরে যাওয়ার কোনো দরকার নেই মন্দির মানেই মন দ্বার তাই মনের দরজা খুললেই সর্বভূত ঈশ্বর দেখতে পাবেন মহারাজ ঠিক গোপাল ঈশ্বর সর্বত্র